আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভে অনেক সুন্দর আলোচনা হয়েছে বাজার নিয়ে। তো এখানে অনুরোধে 10টি স্টক নিয়েছি আপনাদের। এই স্টকগুলো কাউকে কিনা বেচার জন্য উদ্দেশ্য না, এগুলো আপনাদেরই অনেকে রিকোয়েস্ট করেছেন, এর মধ্যে থেকে 10টি স্টক নিয়েছি। এডিএন টেলিকম, এডিএন টেলটা ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে, হয়তো আরো নিচে যাবে এরকম একটা অবস্থানে আছে। এটা আসলে 54 টাকা পর্যন্ত আসতে পারে, এদিকে আসতে পারে। তবে এই যে জায়গাটা আছে এখান থেকে হয়তোবা ইউটার্ন আসতে পারে আর একটু নিচে, সেটা হচ্ছে 56 টাকা 20 পয়সা বা 56 টাকা 55 80 এই লেভেলটা। এটার মাথাও যদি ধরি তাহলে 54.90 পর্যন্ত এডিএনটেল আসতে পারে। ওয়েস্টার্ন মেরিন, ওয়েস্টার্ন মেরিনটা এটা বিগ ডাউন, এটা ডাউন ট্রেন্ডে সময় লাগবে, এটা সময় লাগবে, স্পষ্টই বোঝা যাচ্ছে রেড জোনে ঢুকে গেছে, এটাতে একটু বেশ সময় লাগবে। ওয়েস্টার্ন মেরিন রেড জোন থেকে বেরিয়ে আসতে দেখুন, রেড জোনে একবার ঢুকলে অনেক সময় নেয়। প্রিভিয়াস হিস্ট্রিগুলো দেখেন। তো নামার জায়গা নাই, হয়তো সাইডওয়েজে থাকবে, এখান থেকে হয়তো বা নামলে 8 টাকা 20 পয়সা, 8 টাকা 20 পয়সা নামছে। আর যদি আরেকটু নিচে নামে তাহলে 8 টাকা 10 পয়সা আর 7 টাকা 90 পয়সা, এই দুই জায়গা। আর উপরে তো এদিকে 9.5 টাকার দিকেই, 8.5 টাকা 80-90 পয়সা, এদিকে প্রচুর সেল, প্রচুর সেল। 9 টাকা 9.5 টাকা 30-40 পয়সার দিকে প্রচুর সেল। লাভেলো, লাভেলোটা পজিশন ভালো, একটা রিটেস্ট হচ্ছে। লাভেলোটা যা এইখানে একটা কংক্রিট অবস্থান তৈরি করেছে। এখন সাপ্লাইটা এখানে 80 টাকার ঘরে আছে, 70 টাকা, 10 টাকার গ্যাপ, বেশ ভালো। 80-র পরে যদি এটা যায় তাও 84, 85, 87 এই দিকে যেতে পারে। 87, হ্যাঁ এই লেভেলটা। এখানে 80-র মধ্যে 80, 77, 80 এইদিকে সাপ্লাই আছে, এই সাপ্লাইটা পার করতে পারলে এর উপরে। মালিক স্পিনিং, মালিক স্পিনিংটা বাজার সাপোর্ট পেলে উঠবে। 30 টাকার সাপ্লাই, 30 টাকার ঘরে সাপ্লাই আসবে। সাইহাম কটন গতকালকে দেখেছেন আপনারা, ওই যে আবু আহমেদ রে পাইছে এক বেডি পায়া মোটামুটি ভালোই ভিডিও দিছে, বাজার কেমন হবে জানতে চাইছে। তো আবু কাকা বলছে ভালো হবে, সব বটমে আছে, বটমে মানে আমার বটম সে ধরে ফেলাইছে আবু কাকা। আবু কাকা মনে হয় আমার লাইভ দেখে, তো এটা খুব মজাই পাইলাম, এও বটম চিনা গেছে আবু কাকা। তো সাইহাম কটনের ভলিউম ওভার ভাই। আমার কে কি বলল না বলল ভাই, আমার সিস্টেমের অনুযায়ী যেটা দেখাই ভলিউম, কারণ আমার তো বড় বড় টেকনিশিয়ান আছে বাজারে, মহাপণ্ডিত আছে যারা মাঝে মধ্যে আমার বলে যে উগান্ডা, তো আমার উগান্ডাই ভালো। এটা আজকে উপরে ট্রেড হয়ে ছেড়ে দিবে সাইহাম কটনটা। এই যে ওভার ভলিউম মানেই পরের দিন সেল, দেখছেন? এই ওভার ভলিউম দেখেন, এই হালকা একটু ওভার ভলিউম দেখেন, প্রত্যেকটা ওভার ভলিউমের পরে সেল। এটা যদি এই উগান্ডার অ্যানালাইসিস যদি আপনি লাভবান হন তো এটাই ভালো। উপরে শ্যাডো বেশি দেখছেন মারতেছে, এই প্রত্যেকটা এই ধরনের এই ক্যান্ডেলের পরে মাইর, কোনো কথা নাই, মাইরের উপরে কোনো ওষুধ নাই। এখন দুই একটা ঘটনা অ্যাক্সিডেন্টলি ঘটে, এটা লো পেড আপের ক্ষেত্রে, তাই বলে যে সবগুলোতেই ঘটবে এমন না। এটাতে প্রত্যেকটা ওভার ভলিউমের পরের দিন ডাউনে যায়, এটা একদম স্পষ্ট। আপনাদের এই যে এই ভলিউমের ক্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন। সাহাম কটনের পরে আছে মুন্না সিরামিক। এটা পরীক্ষিত জিনিস দেখাইছি, মাঝে মধ্যে দুই একটা সেটা লো পেড আপের ক্ষেত্রে হইতে পারে, এটা বলাই আছে। 199% এই জিনিসটা ঘটে। মুন্নু সিরামিকেরও এখানে অলরেডি রিটেস্টেড দ্বিতীয় দিন আজকে, আজকের দিনের পরে বোঝা যাবে সে কি হবে। ক্যান্ডেল ভালো, দুইটারই শ্যাডো আছে, নিচে বায়ার আছে, এখানে রিটেস্ট চলতেছে। রিটেস্টে টিকে গেলে পরীক্ষা টিকলে পাশ হবে, এই 87-88 টাকার দিকে যাবে, 89 দিকে যাবে যদি পরীক্ষা টিকে আর কি। আর পরীক্ষা ফেল করলে তো কিছু করার নাই, এখানে থাকবে বা নিচে আসবে। প্যাটার্ন খারাপ না, অনেকটা ডাব্লিউ প্যাটার্ন করেছে। এখন সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা আছে, যদি আসে তাহলে ওই যে 87-88-র দিকে যাবে।
তারপরে আছে মুজাফফর হোসেন চৌধুরী, না তো Muzaffar Hossain spinning mill, MHSM Muzaffar Hossain Chowdhury, এটাও প্যাটার্ন ঠিক আছে, সবগুলো ভালো প্যাটার্ন ভাই। বাজার কিন্তু এসব প্যাটার্নে বলতেছে যে বাজার প্রস্তুতি নিচ্ছে বাড়া ভালো ইয়ের জন্য। 15 টাকা 50 পয়সা এদিকে, আর উপরে আছে 17 টাকা। 15 টাকা 50 পয়সা পর্যন্ত আপাতত ধরেন হিসাবে 14 টাকা আছে, 15 টাকা 50 পয়সা, এরপরে তো ভালো হবে ভাই। মুজাফফর হোসেন এইটা বাজার যখন স্ট্রংলি দাঁড়াবে, এই বাধা কিচ্ছু হবে না, এটা উপরের দিকে যাবে। এটা 17-18 টাকা যাওয়ার মতন শেয়ার ভাই। তারপরে আছে মুজাফফর হোসেনের পরে কি আছে, বিপিপিএল, বারাকা পতেঙ্গা, এটা ডাউন ট্রেন্ডে ভাই, এটা ডাউন ট্রেন্ডে আরো নামার সম্ভাবনাও আছে, আবার এখানেও থাকতে পারে, যেহেতু বায়ারের একটু ক্যান্ডেলের একটু শ্যাডো দেখা দিচ্ছে। 14 টাকা 40 পয়সা। এই দেখেন হিস্টোগ্রামের বার, তবে এই হিস্টোগ্রামের বার যেহেতু একটু লম্বা সময় হয়েছে, এদিকে এন্ট্রি দেওয়া যায়, এদিকে এন্ট্রি দিলে আপের দিকে হয়তো বা কিছুদিনের মধ্যে আপে চলে যাবে, এটা বোঝাই যাচ্ছে। আর ইন্স্যুরেন্স সেক্টর তো সামনে আছেই, বললাম যে এই যে MERC, এটা হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, তলানিতে আছে, 27-28 টাকা তো অনায়াসে যাবেই, এটা 27 অনায়াসে 27-28 টাকা যাবে, আরো উপরেও যেতে পারে। কারণ ইন্স্যুরেন্স যখন ফাইনালি ফেব্রুয়ারি মার্চে প্লে রোল হবে তখন এগুলা 30-31 টাকা যাবে, আছে 23-24 টাকার ঘরে। তারপরে আছে EIL Express insurance. Express ইন্স্যুরেন্সটা আজকের একটু স্লো হবে, এই যে উপরে আজকে ট্রেড হবে 30 টাকার দিকে, 29 টাকা। এক্সপ্রেস ইন্স্যুরেন্সের এখনকার প্যাটার্নটা একটু ভালো, তবে এখানে 30 টাকার ঘরে সাপ্লাই আছে, 30 টাকার ঘরে সাপ্লাই আছে, এটা 30-এ গেলে একটা ধাক্কা খাবেই। তো এক্সপ্রেস ইন্স্যুরেন্সের নিয়ে বলি, এটা যখন ৬০ টাকার ঘরে আছিল, এটা একটা গ্রুপ বেশ ফিডিং করাইছে আপনাদেরকে অনেককেই। এবং ৩৫ টাকা যখন ছিল এই শেয়ারটা, আমি বারবার এটা লাইভে অনেকবারই বলেছি, ৩৫ টাকা যখন শেয়ারটা ছিল, আমি বলেছিলাম যে এটা মিনিমাম ২৮ টাকার ঘরে, ২৭-২৮ টাকার ঘরে আসবে। তো ২৭-২৮ টাকার ঘর না, এটা আরো নিচে নামাইছে, এটা ২৫ টাকার ঘরে নামাইছে, ২৩ টাকার ঘরে নামাইছে ইআইএলটা। তো এটার ভিতরে একটু ভেজাল আছে, এটা কথার মধ্যে একটু ভেজাল আছে এটার, এই ইআইএল এর ওই যে বলে যে কথা ক্লিয়ার না, ভেজাল আছে, এই ভেজাল একটা শেয়ার। তো এটা ৩১ টাকা, ৩০-৩১ টাকা প্রচুর সাপ্লাই আছে, এটা পার না করা পর্যন্ত উপরে যাওয়াটা বেসম্ভব ব্যাপার। বারবার তো অসম্ভব বলি, এবার বলি বেসম্ভব। আরো বিষয় হচ্ছে বাজার কিন্তু ইনশাল্লাহ ভালো হবে। আবু আহমেদের এক বেডি পায়া কইছে স্যার স্যার একটু বলেন। তো বেডি সম্পর্কে অনেকে অনেক মন্তব্য করছে, জানি না, চিনি না, পাইছি। আবু আহমেদের মোটামুটি যে কথা কইছে, আবু আহমেদের লগে আমি একমত। তো আবু আহমেদ এমনিতে বাজার তলা নিতে আছে, স্টক ভালো, বাজার ভালো হবে। ভলিউম এখন যে জায়গায় কালেকশন করছে, ইন্ডেক্স দিকে তাকাইলে তো বুঝেন ভাই। তো যার যার হাতে শেয়ার আছে যেগুলা ভালোভাবে ধরে রাখেন, তবে ভালো শেয়ার থাকতে হবে, বাজার অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ।